বিসমিল্লাহ। অনেক খিদা লাগছে বুঝছেন তো, খিদা লাগছে, বাসায় আইছি, বউরে কইতাছি কই কিছু খাবার দাও। বোর থেকে খাবার চাইছি, আমার এই যে কাঁচা তরকারি দিছে খাবার, মানে কি এই মুহূর্তে রেডি নাই বললেই তো হইতো। তা আমিও বলাইয়া বলা, আমি কি ছাইরা দেওয়ার পাত্র, আমিও খামো। এমনিতেও তো ইদানিং দেখি অনেকে খিদা লাগলে কাঁচাই খায়, তা আমি তো মানুষের বাইরে না, অন্য মানুষ খাইতে পারলে আমি পারবো না কা। আমিও আজকে আপনার করে খাইয়া দেখাই দেবো, আমি যে বলায়া পোলা কি পারি এটা আজকে দেখাই দেবো। তো শুরুতে কোনটা খামু বুঝতে পারছি, এটা হলো লেবু, এটা হলো পটল, করলাটাই খাই, করলাটা কখনো খায়া দেখি নাই আমি। বিসমিল্লাহ। ভাই এই করলা মনিরুল ইসলাম ভাই কেমনে খায় ভাই? কাঁচা মরিচ খায়, কাঁচা।